আপনারা অনেকেই বিদেশে ঘুরতে যান, কিন্তু এই ক্ষেত্রে আপনাদের একটা ঝামেলা হয়ে দাঁড়ায় হোটেল বুকিংটা। আপনারা যদি আসার আগে হোটেল বুকিংটা দিয়ে ফেলেন তাহলে আপনাদের অনেকগুলো টাকা খরচ হয়, অনেকগুলো টাকা পে করতে হবে পার ডে অনুযায়ী, যে যে দেশে যাবেন অনেকগুলো টাকা খরচ হবে। আবার হোটেল বুকিং না করলেও একটা ঝামেলা, ইমিগ্রেশন আপনাকে আটকাবে। অনেক অনেক ইমিগ্রেশনে সেটা ভেরিফাই করে আসলেই কি হোটেলটা অরিজিনালি বুকিং দেওয়া হয়েছে কিনা, ওদের কি পেমেন্টটা ডান করা হয়েছে কিনা, এরকম এরকম ঝামেলা ফেস করতে হয় অনেকেরই। তো এইসব ঝামেলা যাদের আছে বা যারা ঝামেলা মনে করেন তারা হোটেল বুকিংয়ের জন্য আমাকে নক করতে পারেন। এটার জন্য মিনিমাম একটা কস্ট আপনাদেরকে দিতে হবে, পে করতে হবে। তবে বুকিংটা থাকবে একদম অরিজিনাল। আপনি এখানে আসার পর ওই হোটেলে উঠলেও উঠতে পারবেন, আবার অন্য কোথাও থাকলেও থাকতে পারবেন। বিশেষ করে অনেকেই আসেন আপনারা, কেউ হয়তো কারো ফ্যামিলি আত্মীয় স্বজন থাকে ওখানে উঠবেন, অথবা কেউ হয়তো আরও একটু সস্তা মানের হোটেলে উঠবেন, কিন্তু যেহেতু বিদেশ আসতেছেন ইমিগ্রেশনের জন্য একটু ভালো মানের হোটেলটা বুকিং দিতে হয় আর কি, যেহেতু যাতে ঝামেলাগুলো ফেস করতে না হয়। তো এই ক্ষেত্রে হোটেল বুকিং সংক্রান্ত যে কোনো ঝামেলা হলে আপনারা আমাকে নক করতে পারেন আর কি। অথবা এয়ার টিকিট, একটা এয়ার টিকিট বুকিং করা, অথবা বিদেশের ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে একটা ডামি টিকিটের দরকার হয়, যদি এরকম কারো কিছু দরকার হয় অবশ্যই নক করবেন। অথবা ইন্স্যুরেন্সের দরকার হয়, কান্ট্রি ওয়াইজ ইন্স্যুরেন্সেরও দরকার পড়ে, তো যদি কারো ইন্স্যুরেন্সও করা লাগে তাহলে অবশ্যই নক করবেন আর কি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।